প্রয়াত অভিনেতা uttam mohanti উড়িয়া বিনোদন দুনিয়ার এক বিরাট জনপ্রিয় অভিনেতা ছিলেন তিনি। বয়স হয়েছিল 66 বছর। বৃহস্পতিবার রাতে দিল্লির গুরুগ্রামে এক বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় তাঁর। দীর্ঘদিন ধরেই নানা শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি। সম্প্রতি সিরোসিস অব লিভার ধরা পড়েছিল প্রবীণ অভিনেতার। দিল্লিতে চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয় তাঁকে। একই সঙ্গে নিউমোনিয়াতেও ভুগছিলেন তিনি। চলতি মাসের শুরুতে প্রথমে ভুবনেশ্বরের একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। সেখানে ভেন্টিলেশনে ছিলেন তিনি। অবস্থার আরও অবনতি ঘটায় তাকে উড়িয়ে নিয়ে যাওয়া হয় দিল্লিতে। সেই সময় সংবাদ মাধ্যমে এ খবর জানিয়েছিলেন অভিনেতার পুত্র babushan। বাবার অসুস্থতা সম্পর্কে অভিনেতা পুত্র আরও জানিয়েছিলেন, ভুবনেশ্বরের একটি প্রথম সারির হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়েছিল উত্তম মহান্তিকে। পরে ভেন্টিলেশনে স্থানান্তরিত করা হয়। অবস্থার কোনো উন্নতি না হয় চিকিৎসকেরা বর্ষিয়ান অভিনেতাকে অন্য হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। সেই পরামর্শ মেনেই রাজধানীতে এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয় তাকে। 1958 সালে বারিপাদায় জন্ম হয় বহু সফল ছবির নায়ক উত্তম মহান্তির। 1977 সালে সাধু মেহের পরিচালিত অভিমান ছবি দিয়ে উড়িয়া বিনোদন দুনিয়ায় আত্মপ্রকাশ করেন তিনি। একাধিক বাংলা ছবিতেও অভিনয় করেছেন তিনি। একসময় টলি অভিনেত্রী এবং সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের জুটি বেঁধে একাধিক জনপ্রিয় ছবি উপহার দিয়েছিলেন তিনি। পাশাপাশি অভিনেতার স্ত্রী অপরাজিতার সঙ্গেও উত্তমের জুটি দর্শকদের প্রিয় ছিল।